নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Waqf amendment act, যেটা আপনারা শুনেছেন, যেটা জেপিসিতে পাস হয়ে গেছে, এটা পাস হয়ে যাওয়ার পরে যখন এই রাজ্যের সবাই মুখিয়ে আছে যে প্রতিবাদে নামবো, রাস্তায় অমুক করবো তমুক করবো, সব যখন ভাবছে, ঠিক সেই মুহূর্তে আরও একটি breaking news যে আরও একটা নতুন বিল কিন্তু এই সেশনে উঠছে এবং পাস করার জায়গায় রয়েছে। কি সেই বিল, এবং যে বিলটা পাস হলে আবারও এই রাজ্যে হয়তো অনেকে প্রতিবাদের সুর চরম করে দেবে, চিৎকার করে বলবে মানছি না, মানবো না, যেভাবে বলেছিল কে কে ছি ছি, এবারে হয়তো এরকম আওয়াজ আসবে। আর কি সেই বিল, কেনই বা আমি বলছি, আর কেনই বা এই বিলটা সম্বন্ধে সম্পূর্ণ জানলে আপনারও মুখে আমার মতো এরকম হাসি আসবে। সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, যাকে আটকানোর চেষ্টা 2014 থেকে চলছে। 2014-তে চাওলা কি করে প্রধানমন্ত্রী হবে এই দাবি তোলা বিরোধীরা 2014-য় আটকাতে পারল না। 2014-য় আসার পরে Narendra Modi র এক একটা ডিসিশন সবাইকে চমকে দিয়েছিল। বিরোধীরা চিৎকার করে বলেছিল এ সরকার টিকবে না, কারণ 2014-য় ক্ষমতায় এসেই প্রথম Narendra Modi করে দিলেন নোটবন্দি। ব্যাস গেল গেল রব, চারিদিকে চিৎকার, সবাই বলে দিল এ সরকার পড়ে যাবে, এ সরকার টিকবে না। দেখা গেল গড় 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 করে 2014 থেকে 2019 অব্দি চলে গেল, এবং 2019-এর পরে মানুষ কিন্তু আবারও এই মোদী সরকারকে নিয়ে এলো। তার মধ্যে আরো একটা চমৎকার জিনিস করেছিলেন মোদিজি, সেটা হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক 1, সার্জিক্যাল স্ট্রাইক 2। সেখানেও কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বহু নেতা নেত্রী চারিদিকে আর কি তারা প্রতিবাদ করেছিল, তারা প্রশ্ন তুলেছিল যে সার্জিক্যাল স্ট্রাইক 2-তে আপনারা এভিডেন্স দেখান। সেটা নিয়ে গোটা দেশে মানুষের মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া এসেছিল। এরকমই যখন 2019-এ বিরাট ক্ষমতা নিয়ে bjp ক্ষমতায় এলো, যদিও তখনও এনডিএ সরকারই ছিল, তারপরে 2019-এর পরে 2024 এর মধ্যে সবাই মিলে একত্রিত হয়ে ইন্ডি জোট তৈরি করলো এবং তৈরি করে মোদী সরকারকে আটকানোর চেষ্টা করলো। আমি কেন এসব কথা বলছি তার পিছনে কারণ আছে। চেষ্টা করলো কিন্তু করেও ব্যর্থ হলো। কিন্তু ব্যর্থ হওয়ার পরেও যখন দেখলো যে bjp একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসেনি, তখন কিন্তু সবাই মিলে বললো একটা কথা, সেটা হচ্ছে এই সরকার টিকবে না, এই সরকার কোনো ডিসিশন নিতে পারবে না, মোদিজি যা ইচ্ছে তাই করতে আর পারবে না, কারণ করলেই এ লেজ ধরে টানবে, ও ঠ্যাং ধরে টানবে। এইরকম গল্প শুরু হলো এবং এই গল্প কিন্তু কিছুদিন চললো। কিন্তু 2024-এ নির্বাচনের পরে আমরা দেখলাম মোদিজি কিন্তু একের পর এক ডিসিশন নিয়েই চলেছেন, এবং যারা যারা এনডিএতে আছেন না তারা প্রত্যেকেই মোদিজিকে ছাড়ছেন না। নীতিশ কুমারকে পাল্টু রাম বলে, কিন্তু দেখা গেল নীতিশ কুমার কিন্তু একবারও পাল্টালেন না। তিনি বললেন আমার জীবনে যা ভুল করেছি আর করব না, এই মোদী সরকারের সঙ্গেই থাকবো, মানে এনডিএতে থাকবো। রাজনীতিতে যদিও কোনোদিন কোনো স্থির বা স্থিতিশীল অবস্থা আমি কোনোদিন বিশ্বাস করি না, পাল্টি যে কেউ মারতে পারে, কিন্তু এনডিএ এখনো ভাঙেনি, নীতিশ কুমার এখনো পাশে আছে। উল্টো দিকে আপনি দেখুন চন্দ্রবাবু নাইডু, ভেবেছিল মানুষ চন্দ্রবাবু নাইডু সরে যাবে, কিন্তু চন্দ্রবাবু নাইডুর যে স্ট্যান্ড, পবন কল্যাণ সাথে থাকার জন্য একের পর এক স্ট্যান্ড বুঝিয়ে দিয়েছে সনাতনের জন্য এই এনডিএর সরকার, যেখানে চন্দ্রবাবু নাইডুর একটা অবদান আছে, সেটা কিন্তু কখনো চলে যাবে না, কারণ পবন কল্যাণ যেখানে উপমুখ্যমন্ত্রী সেখান থেকে এই সমর্থন চলে যাবে না। এরই মধ্যে আমরা দেখলাম যে একের পর এক বিল, একের পর এক অ্যামেন্ডমেন্ট কিন্তু আনার চিন্তা করে যাচ্ছে মোদী সরকার, যার মধ্যে অন্যতম ছিল ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এটাও নিয়ে কিন্তু চর্চা চলছে। কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা 2024, সেটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি উত্তাল হলো এই দেশে। এবং উত্তাল, আমি বলছি উত্তাল মানে সংসদে এখনো রাস্তায় নেমে প্রতিবাদ সেভাবে হয়নি, তখন হয়েছে। এই যে এলো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2024, তখন কিন্তু আমাদের রাজ্য থেকে সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনি প্রতিবাদ করলেন এবং প্রতিবাদের ভাষা এমনই ছিল, শুনলাম তার হাতের নাকি কাঁচে লেগে, গ্লাসে লেগে হাতও কেটে গেছিল, মানে এত জোর তিনি রেগে গেছিলেন, কাঁচের গ্লাসটাকে তিনি ছুঁড়ে ফেলেছিলেন না কি হয়েছিল জানি না, হাত কেটে গিয়েছিল। পরে আবারও দেখলাম যে লাস্ট যেটা হলো, এই যে ছিল আর কি জেপিসির যে মিটিং ছিল, সেখান থেকে কিন্তু তিনি বেরিয়ে এলেন। জেপিসিতে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাস হয়ে গেল। এইরকম একটা যখন পরিস্থিতি রয়েছে, যখন মানুষ ভাবছে এবার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হলেই আমরা প্রতিবাদ করব, ঠিক তখনই আরো একটা বিল সামনে এলো, আর যেটাই হচ্ছে সবচেয়ে বড় breaking news. আর সেটা কি জানেন? Immigration and foreigners act 2025, যেটা এখন বিল, অর্থাৎ immigration and foreigners bill to bill R act, বিলটা পেশ করা হয়, তারপর সেটা অ্যাক্ট অর্থাৎ আইনে পরিণত হয়। যেভাবে সিএবি ছিল, মনে আছে নিশ্চয়ই, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা নিয়ে আমার প্রতিবেদন বারবার ছিল এবং যেটা পরবর্তী ক্ষেত্রে সিএএ হলো, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, মনে আছে, যেটা নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ক্যা ক্যা ছি ছি আওয়াজ তুললেন, মনে আছে তো, সে কাঁসর বাজানো। তো সেরকম ঘটনা ঘটে গেল এবং সিএ বিরোধী আন্দোলন এখানে দেখলাম আগুনও জ্বললো। বাংলাদেশের মুসলিম প্রেম যাদের মধ্যে ছিল তারা কিন্তু রাস্তায় নেমে পড়লো, পাকিস্তান প্রেম যাদের মধ্যে ছিল তারা রাস্তায় নেমে পড়লো, নেমে পড়ে আগুন ধরালো, জ্বললো বাংলার বুকে গাড়ি, জ্বললো দিল্লির বুকে অনেক কিছু। আমরা দেখলাম দিল্লির দাঙ্গা, সবকিছু দেখলাম, দেখার পরে বুঝলাম যে একটা অ্যাক্ট যেটা এলো, যেটা কোনো ভারতীয় মুসলিমকে বের করে দেওয়ার কথা ছিল না, কিন্তু সেটাকে ভুল বোঝানোর জন্য এমন জায়গা পরিণত হলো যেখানে দাঁড়িয়ে উল্টো হয়ে গেল সবকিছু। সাধারণ মুসলমানকে বোঝানোই হলো না যে এটা বাংলাদেশের মুসলমানের জন্য হচ্ছে, কেউ বুঝলো না।
যাদের যাদের এই বাংলাদেশি মুসলমান এবং পাকিস্তানি মুসলমানের প্রতি প্রেম আছে, মানে তাদের ভোটের প্রতি প্রেম আছে, তারা এটাকে চাপা দিয়ে দিল, দিয়ে এমন জায়গা তৈরি করলো যেখানে গিয়ে আগুন লাগলো। পরিস্থিতি আপনারা সবাই জানেন, ইতিহাসের পাতাটা আমি ঘাঁটলাম বা উল্টালাম, তার কারণ একটাই, আপনাকে জানতে হবে এই যে অ্যাক্ট আসছে, অর্থাৎ Immigration and foreigners act 2025, এটা কিন্তু খুব দরকার। আপনি প্রশ্ন করতেই পারেন কেন দরকার। আপনি জানেন কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এই গোটা দেশের মধ্যে ঢুকে রয়েছে, কিভাবে পাকিস্তানি অনুপ্রবেশকারীরা ঢুকে আছে, কিভাবে রোহিঙ্গা মুসলিম মানে মায়ানমার থেকে বিতাড়িত হওয়া রোহিঙ্গারা এখানে ঢুকে রয়েছে। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে তারা শরণার্থী। তারা শরণার্থী নয়। মনে রাখবেন, ধর্মের ভিত্তিতে একদিন দেশটা টুকরো হয়েছিল, হয়েছিল কিনা? ধর্মের ভিত্তিতে আমাদের দেশটা টুকরো হয়েছিল, আমাদের সঙ্গে থাকতে পারবে না এই দাবি তুলে বাংলাদেশ, মানে অধুনা যেটা বাংলাদেশ, যেটা পাকিস্তান, মানে দুটো খণ্ডে পাকিস্তান হয়েছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। তো এই দুটো ভাগে ভাগ হয়েছিল, ভারতবর্ষ দুটো জায়গা কেটে গেছিল। আর এটা ছিল একটাই মাত্র কারণ, কারণ হচ্ছে তারা মুসলিমরা বলেছিল আমরা হিন্দুদের সঙ্গে এই দেশে থাকবো না। তখনও দাবি উঠেছিল যে ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে আমাদের মানে মুসলিমদের অবদান ছিল, তাই আমরা আমাদের দাবি রাখছি। তাদের সেই অবদানের কথা মাথায় রেখে মনে হয় মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি মনে হয় চুপ করে গেছিলেন, তাই জওহরলাল নেহরু এবং মোহাম্মদ আলী জিন্নার জন্য দেশটা টুকরো হয়ে যায়। স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছি, বিপ্লব আমরা করেছি বলা মুসলিমরা তাদের জায়গা পেয়ে গেল, দেশ হয়ে গেল টুকরো, হয়ে গেল আমাদের ভাগ্যে এই দেশ, যেটা হয়ে গেল আবার সেকুলার, যেটা সেকুলারিজম কথাটা সংবিধানের মধ্যে ঢোকালো কিন্তু কংগ্রেসীরা। আগে বাবা সাহেব আম্বেদকরের লেখা সংবিধানের মধ্যে এই সেকুলার শব্দটা ছিল না, এটা নিয়ে বিতর্ক বহু ওঠে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন বাংলাদেশ থেকে আবারও সেই মুসলিমরা যারা একদিন আমাদের সঙ্গে থাকতে পারবো না বলেছিল, পাকিস্তান থেকে আসা সেই মুসলিমরা যারা একদিন আমাদের সঙ্গে থাকতে পারবো না বলেছিল, তারা এই দেশের মধ্যে ঢুকে পড়ছে এবং দেশে বসে আমাদের জায়গা দখল করছে। উল্টো দিকে আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে রোহিঙ্গা সমস্যা। রোহিঙ্গা যাদেরকে মায়ানমারের শান্তিপ্রিয় বৌদ্ধিস্টরা কিন্তু মেরে তাড়িয়ে দিল, কারণ তারা থাকতে পারছে না তাদের সঙ্গে। তারা যে অত্যাচারটা করেছিল এই মায়ানমারের মুসলিমরা, যারা রোহিঙ্গা মুসলিম, তারা যেভাবে অত্যাচার করেছিল বৌদ্ধিস্টদের উপরে, যেভাবে কেটে দিয়েছিল, তার নৃশংস ভিডিও আমরা দেখেছি। নৃশংসতার চরম জায়গা আছে, আপনি যদি খোঁজেন সে সময়কার প্রতিবেদনগুলো খোঁজেন, ভিডিওগুলো খোঁজেন, দেখবেন পেয়ে যাবেন ইন্টারনেটে। তারপরে ওখানকার বৌদ্ধিস্টরা এদেরকে তাড়িয়ে দেয়, খেদিয়ে দেয়, ভালো লাথি মেরে বের করে দেয়। আর তারা দলে দলে আমাদের দেশে ঢুকে পড়ছে, আমাদের দেশে ঢুকে পড়ছে, আমাদের এখানকার লোকেরা আবার তাকে সাদরে নিয়ে আসছে শুধুমাত্র ধর্মীয় কারণে। আর এটা বন্ধ হওয়ার দরকার আছে। ওদের ভোট দরকার, যাদের ভাবেন, মানে যারা ভাবে আর কি, এই বামপন্থী বলুন বা তৃণমূলপন্থী বলুন, এরা ভোট চায়। একদিন মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে চিৎকার করে বলেছিলেন পার্লামেন্টে এবং স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ অনুপ্রবেশ নিয়ে স্পিকটি নট, কারণ তাদের ভোট, যে ভোটটা এই অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমানদের ভোট, যেটা একদিন ছিল সিপিএমে, সেটা এখন মমতার চলে এসেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন এদের ভোট হারানো যাবে না, তাই তিনি আর অনুপ্রবেশ নিয়ে কথা বলেন না, উল্টে উল্টে সবকিছুকে তিনি ঘুরিয়ে দেন। আজ আমাদের যে পরিস্থিতি আছে ভারতবর্ষের বুকে, যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে রয়েছে, বিভিন্ন জায়গায় ধরা পড়ছে, নাশকতামূলক কাজ করার জন্য ঢুকছে, কোথাও সৈফ আলী খানের বাড়িতে ঢুকে যাচ্ছে। অদ্ভুত এক দ্বিচারিতা দেখি এই দেশের সংবাদ মাধ্যমের। ধনঞ্জয় চ্যাটার্জির বাড়িতে তারা যায় না, তার বাড়ির লোকেদের কথা তারা শোনে না, শোনে না অন্য কারোর কথা। কিন্তু যখনই বাংলাদেশি এই লোকটি, যে লোকটা সৈফ আলী খানের বাড়িতে ধরা পড়েছে খুন মানে ছুরি ফুরি মারার জন্য, ডাকাতি করতে যাওয়া বা চুরি করতে যাওয়া, তার বাবা বাংলাদেশে বসে কি বলছে সেটাকে এই দেশে হাইলাইট করছে খবরে। দেখুন, বাংলাদেশে তার বাবা বলছে ওই ছবিটা আমার ছেলের নয়। আরে চোর চোরটা বা খুনির বাপ স্বীকার করবে যেটা আমার ছেলেটা খুন করতে গেছে বা চুরি করতে গেছে? একটা বাংলাদেশি মুসলমান লোক কি বলছে, তার ছেলে এই দেশে ঢুকেছে, অনুপ্রবেশ করেছে, একটা প্রথম অপরাধ হচ্ছে অনুপ্রবেশ করেছে, না আছে তার কাছে পাসপোর্ট, না আছে কোনো ভিসা, সে ঢুকে পড়েছে। সবার উপরে সে হচ্ছে দোষী, দায়ী, তাকে বের করা উচিত এবং সে অপরাধের সঙ্গে জড়িত, তার কোনো এখানে চিন্তাই করা উচিত নয়। আমার তো মনে হয় আইন কানুন এরকম করা উচিত, এই টাইপের লোকগুলোকে গুলি করে ফেলে দেওয়া উচিত আমার মনে হয়। কারণ কি হবে এদের বিচার করে? দেশে থাকবে, দেশের আবার সেই টাকা পয়সা নষ্ট হবে, আবার আপনার দেওয়া করের টাকা তার পয়সা এরা বাঁচবে কেন? এই প্রশ্নটা উঠবে। তো এরকম যখন পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যে নতুন বিল আসছে, অর্থাৎ Immigration and foreigners act 2025, এটা দরকার আছে কি নেই আপনি বলুন। এদেরকে চিহ্নিত করে দেশ থেকে বের করে দেওয়া দরকার আছে কি নেই আপনি বলুন। আজকে আপনি ভাবুন, আজকে আমরা কিন্তু নিরাপদ নই। কে কোথায় কখন কোথায় কোন জায়গায় বসে ডাকাতি করছে বা আমাদের মারার প্ল্যান করছে আমরা জানি না। নিশ্চিন্তে বসে আছি, যে বসে আছে পাশে সে হয়তো হিন্দু নাম নিয়ে বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমান জঙ্গি বসে আছে, আমরা জানি না। তাই তাদের চিহ্নিত করা দরকার আছে কি নেই, এই প্রশ্নটা আপনাদের কাছে। আজ সেই জায়গায় নেই যেখানে দাঁড়িয়ে আপনি চুপ করে বসে থাকবেন। সিএএ নিয়ে আন্দোলন হয়েছে, আগুন জ্বলেছে, আপনি চুপ করে ঘরে বসে দেখেছেন তাণ্ডব, এই তাণ্ডব করছে, এসব ঘরে বসে বসে আওড়েছেন, কিন্তু ক্ষতি হয়ে গেছিল আমাদের দেশের। উত্তরপ্রদেশে যারা যারা ক্ষতি করেছিল, যোগী আদিত্যনাথ ঘাড় ধরে ঘেঁটো ধরে আদায় করে নিয়েছে, কিন্তু আমাদের রাজ্যে আদায় হয়নি। আদায় হয়নি দিল্লিতেও, কারণ দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল সে রয়ে গেছে, তাই তারা করেনি কিছু। কিন্তু এইভাবে যে ক্ষতি হয়ে গেল আমাদের দেশের, এইভাবে যে আগুন জ্বললো, কত লোকের ক্ষতি হলো, এর দায় কে নেবে? এর দায় কিন্তু আপনার আমার সবার। কারণ আমরা সেদিন রাস্তায় নেমে প্রতিবাদ করিনি, আমাদের উচিত রাস্তায় নামা। আমি বলছি না আপনি এই আন্দোলনগুলোর বিরুদ্ধে রাস্তায় নেমে আপনিও আগুন জ্বালান, আপনিও চিৎকার করুন, আপনিও মানুষকে মারুন, না।
কখনো না। আমরা বোঝানোর চেষ্টা করব যে দেখুন আসল সত্যি কি, কেন দরকার। আপনি আমি আমরা কেউ সুরক্ষিত নয়। একটা বাংলাদেশ থেকে আসা কোনো জঙ্গি বা এই রোহিঙ্গা মুসলিম যারা আছে আর কি, এরা বা পাকিস্তানি কোনো মুসলিম যারা এই দেশে ঢুকে বসে আছে, তারা যদি কোথাও নাশকতামূলক কাজ করে, যদি কোনো বোম ফাটে, বোমের স্প্লিন্টার হিন্দুর গায়ে ঢুকবে আর মুসলমানের গায়ে ঢুকবে না, এটা তো হবে না। সিপিএম এর গায়ে ঢুকবে না, bjp র গায়ে ঢুকবে, এটাও হবে না। অর্থাৎ বোমের স্প্লিন্টার না রাজনীতি রং দেখবে না ধর্মের রং দেখবে, বোমের স্প্লিন্টার মানুষের শরীর খুঁজে নেবে এবং মানুষকে শেষ করে দেবে। তাই বোমের স্প্লিন্টারে যখন রং আমরা দেখি না, ধর্ম যখন বুঝি না, তখন আমাদেরও ভাবতে হবে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। এবার আপনি বলুন, আমি কি কোথাও কোনো ভুল বললাম? এই অ্যাক্টের দরকার আছে কি নেই? বিরোধিতা করবেই, বিরোধিতা করবেই রাজনৈতিক বিরোধী লোকেরা, কিন্তু আমাদের সচেতন হতে হবে। যেদিন এই বিরোধী দলগুলো বুঝবে যে বাংলার জনগণ, ভারতের জনগণ চাইছে যে যেটা হচ্ছে এটা ঠিক, সেদিন এরা বিরোধিতা করবে না, সেদিন এরা সবাই একত্রিত হয়ে সাথে দেবে। নচেত এইরকম আটকে যাবে। আর আপনার বাড়ির পাশে কোনো অন্য কোনো নাম নিয়ে কেউ থেকে যাবে, পরে সে নাশকতামূলক কাজ করে পালিয়ে যাবে। আপনি আমি কিছু করতে পারবো না, কারণ অন্য দেশে চলে গিয়ে বহাল তবিয়তে থাকবে। যে বাংলাদেশে জঙ্গিদেরকে রিলিজ করে দেয়, সেই বাংলাদেশে যদি কোনো খুন করে জঙ্গি অপরাধী বোমা বিস্ফোরণ করে জঙ্গি পালিয়ে গিয়ে যায়, তাকে সেই দেশ কোনো সাজা দেবে আপনি ভাবছেন? বিশ্বাস করেন? মন থেকে বলবেন, আর কিছু বলার নেই। প্রতিবেদনটায় যদি আপনার মনে হয় কোথাও আমি ভুল বলেছি সেটাও জানাবেন, যদি মনে হয় ঠিক জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে একটা কাজ করবেন, সেটা হচ্ছে চুপ করে না থেকে এটাকে শেয়ার করবেন। অন্তত 100 জনকে আপনি শেয়ার করুন, হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, টুইটার হোক, সর্বত্র আপনি শেয়ার করুন, যাতে মানুষ জানে যে নতুন একটা বিল আনতে চলেছে মোদী সরকার, কোনো কিছু পরোয়া না করে সেই বিলটা যেন সবাই পাস করতে বাধ্য হয়, অর্থাৎ Immigration and foreigners act 2025 যেন পাস হয়। চুপ করে থাকার সময় আর নেই। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। rudrabarta প্রয়াস থাকে সবকিছু সামনে আনার। মনে রাখবেন, কোনো মন গড়া গল্প এখানে পাবেন না। কল্পনা করে এই হচ্ছে, এই হবে, এই হবে, ওই হবে, তথ্য আছে, সূত্র আছে, এসব আমার কাছে নেই। আমার কাছে স্ট্রেট ফরওয়ার্ড কথা, যেটা তথ্য হাতে পাবো সেই তথ্য অনুযায়ী আমি আপনাদের বলবো যুক্তি দিয়ে। এরপরে যদি মনে হয় এই চ্যানেলটা আপনার ভালো লাগছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে দয়া করে ফলো করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।